আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে বড়াইগ্রাম থানা জুয়ারী ইউনিয়নে ইউপি নির্বাচনের জন্য চেয়ারম্যান প্রার্থী নির্বাচন করা হয়। হ্যাঁ, উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান নোমানী, জয়েন্ট সেক্রেটারি, বড়াইগ্রাম থানা ইসলামী আন্দোলন। এক নং জুয়ারী ইউনিয়নের ইউপি সদস্য অর্থাৎ চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচন করা হয় মাওলানা মোহাম্মদ আব্দুল হামিদ সাহেবকে এবং দোয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।
ইসলামী আন্দোলন বাংলাদেশ বড়াইগ্রাম থানা শাখার অন্তর্গত জোয়ারিয়া ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী হিসেবে আজকে মাওলানা মোহাম্মদ আব্দুল হামিদ ভাইকে চেয়ারম্যান হিসেবে মনোনীত করে দিয়ে গেলাম। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, তাকে সমর্থন দিবেন এবং তার পক্ষে প্রচারণায় অংশগ্রহণ করবেন। তাকে এই ইউনিয়ন থেকে চেয়ারম্যান হিসেবে যাতে আল্লাহ তাআলা কবুল করে সেই সেই জন্য তার জন্য দুই রাকাত সালাতুল হাজত এবং তার জন্য মাঠে ময়দানে সর্বোচ্চ ত্যাগ করে তাকে বিজয়ী প্রার্থী হিসেবে বের করে নিয়ে আসার দায়িত্ব আপনাদের।
আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জোয়ার ইউনিয়ন শাখার পক্ষ থেকে যে সিদ্ধান্ত হয়েছে, আমাকে চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। আপনারা আমার জন্য আল্লাহর হস্তে আল্লাহর উপর ভরসা করে কাজ করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বিজয়ী করে। সকলের কাছে দোয়া চাই।